তো হ্যালো ফ্রেন্ডস, আমি অরিজিৎ, তোমাদের সবাইকে soccer man এ স্বাগত এবং সবাইকে জানাই সবার প্রথমে জয় mohunbagan। আজকে অনেক দিন পর আবার ইউটিউবে ভিডিও বানাচ্ছি, এতদিন বানাইনি কিছু কারণের জন্য, কাজের চাপের জন্য। আজকে কিছু জিনিস দেখার পর আবার ইউটিউবে ব্যাক করলাম, ঠিক আছে, ভিডিও বানানোর জন্য। জানি না কেন ভেতরটা একটা হয় না ভাই, গুজবাম্পস হলো, তাই জন্য, ঠিক আছে। দেখো আজকে হচ্ছে mohunbagan আর জামশেদপুর এফসি, সব জানো সবাই খেলা ছিল, ঠিক আছে। আজকে আমরা হেরে গেছি, কোনো ব্যাপার নয় ভাই, এটা তোদের হোম ম্যাচ ছিল, ওদের হোম ম্যাচ ছিল, ওদের জেতাটা দরকার ছিল। আরে ভাই এটা আমাদের জঙ্গল আছে, ঠিক আছে, কলকাতার সল্টলেক হচ্ছে আমাদের জঙ্গল। আজকে যেটা হয়েছে মোহনবাগানই রিপন, তোমরা যদি কেউ ভিডিওটা না দেখে থাকো বা কিছু কারণের জন্য তোমাদের কাছে শেয়ার না হয়, তোমরা ফেসবুকে সার্চ করে দেখবে মোহনবাগানি রিপন রিপক এবং তোমার ওদের ওর কী অবস্থাটা হয়েছে, আজকে মাথায় মেরে ভাই মাথা ফ্র্যাকচার করে দিয়েছে, ঠিক আছে। কোনো ব্যাপার না, যদি ফটোটা পাই আমি তোমাদের মধ্যে সবাইকে শেয়ার করবো, ঠিক আছে। এবং রাজাকেও মেরেছে, ঠিক আছে। ওরা খুব আমার ক্লোজ ফ্রেন্ড হয়, আমার সাথে ফেসবুকেও আছে, দেখতে পাবে যে তাদের মাথাটা কেমনভাবে মেরেছে এবং পিঠে মেরেছে, গায়ে মেরেছে, হাতে পুরো দাগ হয়ে গেছে, ঠিক আছে। জার্সি ছেড়ে দিয়েছে ভাই, এটা সব থেকে বড় কথা, mohunbagan এর জার্সি ছেড়ে দিয়েছে। कोई बात नहीं भाई, कोई बात नहीं। सात तारीख को जो खेला है ना, हम लोग का माठ में खेला है, ठीक है। ये समझ के खेलना, ये समझ के सोचना था तेरे को लोग, तेरे लोग को कि क्या हो सकता है, क्या mohunbagan का फैन बेस कितना बड़ा है। साठ बासठ हजार जो आदमी गैलरी में बैठेगा ना, उसके बाद वो लोग तो घर पे निकलेगा रे भाई, ते भी निकलेगा वो भी निकलेगा, क्या होगा समझ जा, मैं कुछ नहीं बोलूँगा, ठीक है। ऐसा रैपटा गिरेगा ना, गुटखा खा के मुंह से थूकना भूल जाएगा, पिछुआड़े से थूकेगा, ठीक है। ये बात समझ के काम करना चाहिए था। mohunbagan ऐसा चीज़ है ना, mohunbagan फैन बेस ना पूरा हिला डालेगा जमशेदपुर एफसी को। ते लोग जिस भाषा में समझता है उसी भाषा में समझना आता है, समझना आता है मुझे, ठीक है। हम लोग क्या चीज़ है देखो सात तारीख को मालूम चल जाएगा। और एंजॉय कर भाई, एंजॉय कर, आज जीता है पहली बार, पहली बार जीता है, एंजॉय कर ले। सात तारीख को ऐसा रैपटा मुंह पे गिरने वाला है ना, पूरा थूकना भूल जाओगे, खाना तो पिछुआड़े से खाना, ठीक है। চলো সবাইকে জয় mohunbagan, এবং দেখা হচ্ছে সাত তারিখ মাঠে, দেখা যাক কতদূর পালিয়ে বাঁচতে পারে জামশেদপুর এফসি। আর একটা জিনিস জামশেদপুর এফসি ম্যানেজমেন্টকে বলবো, খেলা যদি চালাতে না পারেন খেলা চালাবেন না, প্রোটেকশান যদি না দিতে পারেন দেবেন না। mohunbagan থেকে বলবেন যে প্রোটেকশান দিতে, সঞ্জীব গোয়েঙ্কা এমনি দিয়ে দেবে ভাই, সঞ্জীব গোয়েঙ্কা দিয়ে থাকে এরকম, ঠিক আছে। আমাদের কাছে পাওয়ার আছে ভাই, দেখতে হবে মানি পাওয়ার। তোমাদের মধ্যে জামশেদপুর এফসি পাঁচটা কেনার ক্ষমতা রাখে mohunbagan। আর সাত তারিখ মাঠে দেখা হচ্ছে, ऐसा रैपटा मारूंगा ना, गुटखा खा के मुंह से थूक ना भूल जाओगे, ठीक है। चलो देखा हो रहा है जमशेदपुर एफसी तुम लोग के साथ सात तारीख को। चलो गुड बाय, जय mohunbagan।